এ আব্দুল মুত্তালিব, চলে যাবে তুমি কোথায়? যে দুটা মূর্তি রয়েছে, ওই দুটা মূর্তি, একটা মূর্তি রয়েছে ছেলের আর একটা মূর্তি রয়েছে মেয়ের। ওই মেয়ের মূর্তি আর ছেলের মূর্তি উলুঙ্গা অবস্থায়, কাপড়বিহীন অবস্থায় কাবা ঘরের তাওয়াফ করছিল ছেলে আর মেয়ে দুটাই। আপনার কাবা ঘরের আপনার তাওয়াফ করছিল উলুঙ্গা অবস্থায়। আমার আল্লাহ তাদের উপর গজব নাজিল করে পাথর করে দিয়েছে, পাথর বানিয়ে দিয়েছে। ওই দুটা মূর্তির মধ্যখানে দেখবে পিঁপড়া বের হচ্ছে, আর দেখবে একটা কাক কি করছে, আপনার মুখ দিয়ে জমিনের মধ্যে বাড়ি মারবে, ওখানেই জমজম কূপটা তুমি এই আব্দুল মুত্তালিব পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। জমজম কূপটা তুমি ওখানে পেয়ে যাবে। আপনার জমজম কূপটা উদ্ধার করা হলো। আপনার দোয়া করেছিল আব্দুল মুত্তালিব, একটা না দুটা না, এরকম করে 12টা সন্তান আতা করেছিলেন। আর ছোট ছেলের নাম হচ্ছে আব্দুল্লাহ। ওই আব্দুল্লাহর যখন জন্মগ্রহণ হলো বাবা, আব্দুল মুত্তালিবের পেশানে থেকে ওই নূরখানা আব্দুল্লাহর কপালে পেশানিতে চলে গেল। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। ওটা আপনার কে হবে? ওমর ইবনে লুবাইদ বলতে লাগলেন, বেটা ওটা হলো আমার মেয়ে, আমার মেয়ে। ওই মেয়ের নাম হচ্ছে হজরতে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মোহাব্বতে বলুন সুবহান। কি নাম? সালমা। নবীর দাদা পরদাদা বলতে লাগলেন হাসিম উমর ইবনে লুবাইদকে, চাচা গো মনে কিছু করিয়েন না, ওই মেয়েটার সহিত যদি আমার বিবাহ দেন, আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই, সালমাকে দিবেন? উমর ইবনে লুবাইদ বলতে লাগলেন, তোমাকে চিনলাম না, জানলাম না, তোমার বংশ পরিচয় কি, তোমার বাড়ি কোথায়, এমনি এমনি আমার মেয়েটা তোমার সাথে বিয়ে দিয়ে দিব? জানতে তো হবে। কারো মেয়ে যদি থাকে, ছেলের সন্ধান নেই, ছেলে কি করে, বাড়ি কোথায়, ঠিকানা কোথায়, আপনার বংশ পরিচয় কি নিকি নি না। তো ওমর ইবনে লুবাইদ বলতে লাগলেন হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে বেটা তোমার বাড়ি কোথায়? বলতে লাগলেন আমার বাড়ি হচ্ছে মক্কায়, আমার বাবা হলো কাবা ঘরের মোতাওয়াল্লি। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। কাবা ঘর দেখভাল করে মোতাওয়াল্লি। উনি মনে মনে চিন্তা ভাবনা করতে লাগলো, বংশ তো ভালো, কাবা ঘরের মোতাওয়াল্লি, এই ছেলেটার সাথে আমার মেয়ে যদি বিয়ে হয়ে যায়, যেহেতু ছেলেটা প্রস্তাব দিয়েছে, হজরতে হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু প্রস্তাব দিয়েছে, প্রস্তাবটা আমি গ্রহণ করে নেব। ঠিক আছে বেটা, তোমার সাথে আমার মেয়ের বিবাহ দিব। বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল। আর একটা কথা বলতে লাগলো, বেটা ও হাসিম, একটা কথা বলতে চাই। বলতে লাগলেন, আব্বাজান বলুন। সর্বপ্রথম আমার মেয়ে যখন গর্ভবতী হবে, ওই বাচ্চাটা যেন আমার বাড়িতে জন্মগ্রহণ করে। এখনও রেওয়াজ রয়েছে কিনা? প্রথম যদি নিজের মেয়ের বাচ্চা পেটে থাকে, ভূমিষ্ঠ যখন জন্মগ্রহণ হয় নিজের বাবার বাড়িতে হয়, আমাদের দিকে আছে এদিকে আছে কি না বলতে পারছি না, এরকম একটা নিয়ম রয়েছে। ওই নিয়মটা সেখান থেকে চলে আসলো। ওমর ইবনে উবাইদ বলতে লাগলেন, বেটা আমার মেয়ে যখন গর্ভবতী হবে আমার বাড়িতেই যেন আমার মেয়ের ছেলে হোক বা মেয়ে হোক আমার বাড়িতেই যেন বাচ্চা হয়। ঠিক আছে আব্বাজান, তাই হবে। হযরতে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহের কাজ সম্পূর্ণ হওয়ার পরে সালমাকে নিজের বাবার বাড়িতে মদিনা ইয়াসরিবে রেখে দিলেন। শাম দেশে, সিরিয়া দেশে আপনার ব্যবসা বিজনেসের জন্য চলে গেল বাবা। যাওয়ার পরে ব্যবসার কাজ সম্পূর্ণ হওয়ার পরে কি করলেন? আপনার ওই রাত্রিতে যাওয়ার আগে ওই রাত্রিতে হজরতে হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হজরতে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার বাসর ঘরে যখন ছিলেন, হজরতে সালমা সকাল বেলায় উঠে নিজের স্বামী হজরতে হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলেন, ও আমার স্বামী জান, ও আমার মাথার তাজ, ও আমার মাথার মুকুট, আমি কালকে রাত্রিবেলায় একটা ভয়ানক স্বপ্ন দেখেছি। হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, সালমাকে কি স্বপ্ন দেখেছো বলো বলো। হযরতে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, ও আমার স্বামী জান, ও আমার মাথার তাজ, ও আমার মাথার মুকুট, আমি কালকে রাত্রিবেলায় এমন ভয়ানক স্বপ্ন দেখেছি, বাঘের স্বপ্ন দেখেছি। বাঘের, কার স্বপ্ন দেখেছি? বাঘের স্বপ্ন দেখেছি। হযরতে সালমা আমার নবী মুস্তাফার পর্দাদি হলো। কি হলো? আমার নবী মুস্তাফার পরদাদির নাম হজরতে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর নবী মুস্তাফার পরদাদুর নাম হচ্ছে হজরতে হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই হজরতে সালমা আপনার হাসিমকে বলতে লাগলেন, স্বামী গো, রাত্রিবেলায় ভয়ানক স্বপ্ন দেখেছি, স্বপ্নটা হলো বাঘের। হজরতে হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, নিজের স্ত্রী সালমাকে কি স্বপ্ন দেখেছো বলো বলো। আমি আর তুমি রাত্রিবেলায় যখন শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম, আমি দেখতে পেলাম কি, আপনার একটা বাগানের স্বপ্ন দেখলাম। বাগানে খুব সুন্দর হাওয়া চলছে, বাগান আছে ফুলে ভরা, ফুলে ভরা, আর ওই বাগানের মধ্যে আপনার নহর চলছে, নহরের পানি আপনার দুধের চাইতে বেশি সাদা, ওই পানি চলছে। আমি সেখানে বসে রয়েছি। ও আমার স্বামী জান, আমি যখন বসে রয়েছি, হাওয়া আমার শরীরের আগে, হাওয়া আমার শরীরে যখন আসে, হঠাৎ করে দেখতে পেলাম জঙ্গল থেকে একটা বাঘ বেরিয়ে আসলো। বাঘ যখন বেরিয়ে আসলো, হজরতে সালমা হাসিমকে আপনার স্বপ্নের কথা বলে বলতে লাগলেন, স্বামী, বাঘ যখন বের হয়ে আসলো, আমি বাঘের ভয়ে ছুটতে লাগলাম, বাঘের ভয়ে দৌড়াতে লাগলাম। যেতে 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 আমি যত দৌড়াই বাঘ আমার পিছনে পিছনে, আমি দৌড়াই আগে আগে, বাঘ আমার পিছনে পিছনে। শেষ রক্ষা বাঘের হাত থেকে পেলাম না। বাঘ কি করলো, আপনাকে খেয়ে ফেললো। ওগো স্বামী যান, যে বাঘের স্বপ্ন দেখে বেশি দিন দুনিয়ায় বেঁচে থাকে না। এই কথা বলার পরে হাসিম চলে গেল ব্যবসা করতে। ওখানে যাওয়ার পরে তিনার ওখানে ইন্তেকাল হয়ে গেল। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাই কবি বলছেন কি, ভোরবে সামাইয়া রাহল দিনওয়া সামওয়ার হো। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। ভোজপুরি বুঝেন তো আপনারা? ভোজপুরি বুঝেন? নবী মুস্তাফার পয়দাইশের দিকে নিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে, বেশি লম্বা চওড়া করব না। তাই শায়ের বলছেন ভোজপুরি ভাষায়, যখন আমার নবী ভোরের সময় এসেছিলেন সেদিকে লক্ষ্য করে আপনার ভোজপুরি শায়ের বলছেন, ভোরবে সামাইয়া রাহল দিনওয়া সমওয়ার হো, ভোরবে সামাইয়া রাহল দিনওয়া সমওয়ার হো, ভোরবে সামাইয়া রাহল দিনওয়া সমওয়ার হো, ভোরবে সামাইয়া রাহল দিনওয়া সমওয়ার হো। अरे मक्का में पैदा भइलन अरबी सरकार हो, मक्का में पैदा भइलन अरबी सरकार हो। মক্কাতে আমার নবী মুস্তাফা পয়দা হয়েছে, সেই কবি সেদিকে লক্ষ্য করে বলতে চাচ্ছেন, আরে মক্কা মে पैदा भइलन अरबी सरकार हो, भरबे सामैया राहल दिनवा समवार हो, भरबे सामैया राहल दिनवा समवार हो। अरे मक्का में पैदा भइलन, अरे मक्का में पैदा भइलन अरबी सरकार हो। আর তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবীর জন্য আমরা জীবন দিতে রাজি আছি কিনা বলুন তো? নবীর জন্য আমরা জীবন দিয়ে দিব, কিন্তু ঈমান দিব না। তারপরে শায়ের কি বলছেন, মেহরাবে কাবা ঝুকাল ঝুকাল মিনার হো, মেহরাবে কাবা ঝুকাল ঝুকাল মিনার হো, মেহরাবে কাবা ঝুকাল ঝুকাল মিনার হো। আরে পুতুয়ান কে দহিয়া ফাটল ফাটল কপাল হো, বুতুয়ান কে দহিয়া ফাটল ফাটল কাপাল হো। আমার নবী মুস্তাফা যখন দুনিয়ার বুকে আসবেন তখন লাখো লাখো ফারিস্তারা মা আমিনার বাড়িতে আসতেন। তাই কবি বলছেন, কি বলছেন? যে মেহরাবে কাবা ঝুকল ঝুকল মিনার হো, মেহরাবে কাবা ঝুকল ঝুকল মিনার হো, বতুয়ান কে দহিয়া ফাটল ফাটল কাপাল হো। বলতে চাচ্ছিলাম বাবা, হাশিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেখানে ইন্তেকাল হয়ে গেল। এদিকে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গর্ভবতী, ওই সালমার পেট থেকে একটা ফুটফুটে সন্তান জন্মগ্রহণ করলো, জিনার নাম হবে আমার নবী মুস্তাফার দাদু, যিনি হবে আমার নবী মুস্তাফা, জিনার নাম হবে আপনার আব্দুল মুতাল্লিব। জিনার নাম কি? মুতাল্লিব। আব্দ এই জন্যই বলা হয়েছে যে আব্দ মানে হচ্ছে আল্লাহর বান্দা। আব্দ আবার যদি নবীর দিকে দিতে যায় তো নবীর গোলাম, অনেক মানে রয়েছে। তো আমার নবী মুস্তাফার দাদু জন্মগ্রহণ করলেন আব্দুল মুতাল্লিব, শর্টকাটে বলে যাচ্ছে। এখন আব্দুল মুতাল্লিব কি করছে? বড় হয়েছে, 6-7 বছরের যখন বয়স, তখনকার জামানায় তীর ধনুক নিয়ে আপনার খেলা হতো, আর খেজুরের গাছের দিকে নিশানা করে লাগাতে হতো যে খেজুরের গাছে কে বেশি লাগাতে পারে, খেজুরের গাছের দিকে লক্ষ্য করে তীর আন্দাজ করা হতো। আর এই দিকে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার বাড়িতে সন্তান জন্মগ্রহণ করেছে, আর হাসিমের একজন ভাই জিনার নাম হচ্ছে মুতাল্লিব। কি নাম? মুতাল্লিব। জিনার নাম হচ্ছে মুতাল্লিব। এইদিকে ভাই ইন্তেকাল করেছে, উনি মুতাল্লিব হয়ে গেল। আপনার হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই আপনার কাবা ঘরের দেখভাল করছে। এদিকে যে বিয়ে শাদী হয়েছে অতটা তিনি জানেন না, কারণ আগেকার জামানায় টেলিফোন অত ছিল না। তো আব্দুল মুতাল্লিব নবী মুস্তাফার দাদু আপনার নিজের সমবয়সের বাচ্চাদের সাথে তীর ধনুক নিয়ে খেলা করতে গেছে, খেজুরের গাছে লাগাচ্ছে, অন্য বাচ্চাগুলো আপনার লাগাতে পারে না। কিন্তু নবী মুস্তাফার দাদু আপনার ওই আব্দুল মুতাল্লিব যখন আপনার খেজুর গাছের দিকে লাগায়, প্রত্যেকটা তীর যেন খেজুর গাছের দিকে লেগে যায়। মহাব্বাতে বলুন সুবহানাল্লাহ। আর এলান করে বলে, এ মদিনাবাসীরা, এই ইয়াসরিববাসীর ছেলেরা, শুনে নাও, শুনে নাও, ও আমার বন্ধুরা, আমার সঙ্গে তোমরা পারবে না, আমার সঙ্গে তোমরা তীর ধনুক নিয়ে খেলা করতে পারবে না। কেননা আমি হচ্ছি হাসিমি কোরাইশি বংশ। আমার বাবার নাম ছিল হজরতে হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন কাবা ঘরের মোতাওয়াল্লি। আমার বাবা ব্যবসা করতে গিয়ে শাম দেশে, সিরিয়া দেশে ইন্তেকাল করেছে। আমার সঙ্গে তোমরা পারবে না। ওই দিক থেকে আপনার মক্কা থেকে একজন ব্যক্তি যাচ্ছিল, বাবা শুনতে পেল, বলতেছেন কি যে আমাদের হাসিম যিনি কাবা ঘরের মোতাওয়াল্লি ছিল, তিনার ছেলে রয়েছে, পরিচয় বলছে তিনার কথা আমরা তো কেউ জানি না। বাচ্চার কাছে গেলেন, বেটা তোমার নাম কি? বলতে লাগলেন আমার নাম হচ্ছে আব্দুল মুতাল্লিব। ওই নাম যখন বললেন, নাম বলার পরে তোমার মায়ের নাম কি? হজরতে সালমা। সব কিছু ঘটনা বললেন। হজরতে সালমার কাছে গেলেন, যাবার পরে সব কিছু ঘটনা বলার পরে এরকম এরকম ব্যাপার। তারপরে ওইদিকে নিজের চাচা আব্দুল মুতাল্লিবের চাচা ওইদিকে যে রয়ে গেছে আপনার মক্কাতে, উনি আর খবর পৌঁছে গেল যে তিনার ভাই যে ছিল হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার ভাই তো ইন্তেকাল করেছে, তিনার একজন ছেলে রয়েছে, ওই ছেলে আপনার রয়েছে ইয়াসরিবে। আপনার যখন ভাতিজার খবর পেল, বাবা ছুটে চলে আসলো, ভাতিজাকে সঙ্গে করে নিয়ে চলে গেল। আপনার মক্কায় সবাই তো বলবে এই বাচ্চাটাকে, কারণ কারো যদি বাবা মারা যেত আপনার তাকে ভালো নজর দিয়ে দেখতো না, খারাপ নজর দিয়ে দেখতো। তখন তিনি আপনার ওই মুতাল্লিব, নবী মুস্তাফার চাচা, ওই মুতাল্লিব কি করলেন, নিজের ভাতিজাকে সঙ্গে করে নিয়ে যখন আপনার চলতে লাগলেন মক্কায়, যখন মক্কায় পৌঁছালো বাবা, মক্কার আপনার সমস্ত মানুষগণ বলতে লাগলেন এই ছেলেটিকে, এই ছেলেটির পরিচয় কি? মুতাল্লিব তখন বলতে লাগলেন ইনি হচ্ছে আমার আপনার গোলাম। আগেকার জামানায় গোলাম কিনা বেচা হতো, ওই যে গোলাম বলে দিলেন, তো মুতাল্লিবের গোলাম আব্দুল মুতাল্লিব বলে তিনার নাম রাখা হলো যে আব্দুল মুতাল্লিব। আব্দুল হচ্ছে আপনার গোলাম, মুতাল্লিবের গোলাম। আপনার আরেকটা নাম ছিল, নামটা ঠিক মনে আসছে না, ওই নামটা ঢেকে গেল, আব্দুল মুতাল্লিব নাম রাখা হলো। আর তিনার চাচারও ইন্তেকাল হয়ে গেল। আর আমার নবী মুস্তাফার নূর ওই হাসিমের আপনার কপালে যেটা ছিল, আপনার ওই নূরখানা আমার নবী মুস্তাফার দাদু আপনার আব্দুল মুতাল্লিবের পেশানিতে চলে আসলো। বলুন সুবহানাল্লাহ।
ওই নূরখানা আব্দুল মুতাল্লিবের পেশানিতে ঝকমক ঝকমক করছে, আপনার ঝলমল ঝলমল করছে। বিয়ে শাদী হয়ে গেল আব্দুল মুতাল্লিবের। বিয়ে শাদী হওয়ার পরে তার আগে আরও একটা ঘটনা হয়েছে কি, যে এমন অবস্থায় আপনার স্বপ্নযোগে আল্লাহর কাছে আপনার বলতে লাগলেন, আল্লাহ গো, আমার যদি ছেলে হয়, আমার যদি 8-10টা ছেলে হয়, তো একটা ছেলেকে আমি তোমার রাস্তায় কোরবানি করব। আব্দুল মুতাল্লিব বলেছিলেন যে আল্লাহ গো, আমার যদি ছেলে হয় তো 8-10টা যদি আপনার, আমার আল্লাহ কি করলেন, 10 থেকে 12টা ছেলে তাকে আতা করেছিলেন আব্দুল মুতাল্লিবকে। তার আগে আরও ঘটনা কি, যখন আব্দুল মুতাল্লিব আপনার কাবা ঘরের মুতাওয়াল্লি হয়ে গেলেন, তো যতগুলো মানুষ মক্কা মদিনায় যায়, হাজিগঞ্জ যায়, আপনার সমস্ত মানুষ যখন কাবা ঘরের জিয়ারত করে, আপনার পানির খুব অভাব, পানির খুব অভাব। কেন অভাব? মরুভূমির দেশ, পানির অভাব। কারণ যেই জমজম কূপটা ছিল, যেটা ইসমাইল আলাইহিস সালামের এরির দ্বারা আবিষ্কার হয়েছিল বাবা, ওই জমজম কূপটাকে আপনার মক্কার মানুষেরা, কাফের বেদিনীরা কি করেছে, মানত করে করে আপনার সোনার মূর্তি, রূপার মূর্তি মানত করে করে ওই জমজম কূপটাকে তারা কি করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। আব্দুল মুতাল্লিব পানির অভাব হয়ে গেল যে এতগুলো মানুষ আপনার বহু দেশ থেকে আসছে, মানুষকে কেমন খাতির তাওয়াজা করব, পানির তো অভাব। ওই আব্দুল মুতাল্লিব কাবা ঘরে আপনার দোয়া করতে লাগলেন, আল্লাহ গো, ওগো আমার আল্লাহ, ওই জমজম কূপ, যেই কূপটা হজরতে ইসমাইল আলাইহিস সালামের এর দ্বারা আবিষ্কার হয়েছিল, যেই জমজম কূপটা আবিষ্কার হয়েছিল, আপনার মক্কার কাফেরেরা সেই জমজম কূপটাকে আপনারা বন্ধ করে দিয়েছে। জমজম কূপটা কোথায় রয়েছে আমি জানি না। ওগো আল্লাহ, ওই জমজম কূপটা আবার যদি আমি পরিষ্কার করতে পারি, ওই জমজম কূপটা যদি আবার খনন করতে পারে, তো এই মক্কা মদিনায় আর পানির অভাব থাকবে না। মক্কা মদিনায় পানির অভাব থাকবে না। ওই জমজম কূপটা আপনার মক্কার কাফেররা, বেদিনীরা আপনার বিভিন্ন জিনিস আপনার মানত করে ওখানে মূর্তি টুর্তি বিভিন্ন ফেলে দিয়ে জমজম কূপটা বাবা বন্ধ করে দিয়েছে। আব্দুল মুতাল্লিব যখন কাবা ঘরে দোয়া করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তার দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিলেন। মোহাব্বতে বলুন, কবুল করে নিলেন বাবা। স্বপ্ন যোগে আমার আল্লাহ আব্দুল মুতাল্লিব নবী মুস্তাফার দাদু আপনার আব্দুল মুতাল্লিবকে বলে দিলেন, ও মুতাল্লিব, যাও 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 যাও, জমজম কূপটা তুমি উদ্ধার করো। সকালবেলায় আপনার আল্লাহর আদেশে হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা জমজম কূপটা উদ্ধার করার জন্য আপনার কাবা ঘরের চতুর্পাশে কোদাল দিয়ে আপনার চলে গেছে, খুঁজতে লেগেছে যে জমজম কূপটা কোথায় আছে, কোথায় আছে, খুঁজে পাচ্ছে না, কোথায় রয়েছে জমজম কূপটা, কোথায় বন্ধ করে দিয়েছে। আবার আব্দুল মুত্তালিব খুঁজে পেল না বাবা, খুঁজে পেল না। তারপরে আবার কাবা ঘরে এসে বলতে লাগলেন, আল্লাহ গো, আবার আল্লাহর দরবারে দু হাত তুলে বলতে লাগলেন, আল্লাহ ওই জমজম কূপটা যদি আপনি একটা নির্দিষ্ট জায়গা যদি বলে দেন যে অমুক জায়গাতে আছে, তাহলে আমার সুবিধা হবে জমজম কূপটাকে উদ্ধার করার। আপনি যদি একটা জায়গা দেখিয়ে দেন, আল্লাহ নির্দিষ্ট জায়গা দেখিয়ে দিলে আমি যাব, জমজম কূপটা উদ্ধার করতে পারবো। ওই জমজম কূপটা কোথায় রয়েছে? আমার আল্লাহ বলে দিলেন, এ আব্দুল মুত্তালিব চলে যাবে তুমি কোথায়? যে দুটা মূর্তি রয়েছে, ওই দুটা মূর্তি, একটা মূর্তি রয়েছে ছেলের আর একটা মূর্তি রয়েছে মেয়ের। ওই মেয়ের মূর্তি আর ছেলের মূর্তি উলুঙ্গা অবস্থায়, কাপড়বিহীন অবস্থায় কাবা ঘরের তাওয়াফ করছিল। ছেলে আর মেয়ে দুটাই আপনার কাবা ঘরের আপনার তাওয়াফ করছিল উলুঙ্গা অবস্থায়। আমার আল্লাহ তাদের উপর গজব নাজিল করে পাথর করে দিয়েছে, পাথর বানিয়ে দিয়েছে। ওই দুটা মূর্তির মধ্যখানে দেখবে পিঁপড়া বের হচ্ছে, আর দেখবে একটা কাক কি করছে, আপনার মুখ দিয়ে জমিনের মধ্যে বাড়ি মারবে, ওখানেই জমজম কূপটা তুমি এই আব্দুল মুত্তালিব পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। জমজম কূপটা তুমি ওখানে পেয়ে যাবে। আপনার জমজম কূপটা উদ্ধার করা হলো। আপনার দোয়া করেছিল আব্দুল মুত্তালিব, একটা না দুটা না, এরকম করে 12টা সন্তান আতা করেছিলেন। আর ছোট ছেলের নাম হচ্ছে আব্দুল্লাহ। ওই আব্দুল্লাহর যখন জন্মগ্রহণ হলো বাবা, আব্দুল মুত্তালিবের পেশানে থেকে ওই নূরখানা আব্দুল্লাহর কপালে পেশানিতে চলে গেল। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। ওই কপালে যাওয়ার পরে আবার তারপরে অনেক বড় বিষয়, বড় ঘটনা রয়েছে, সেদিকে যাচ্ছি না, কারণ আমি তাড়াতাড়ি করে যাচ্ছি যে নবী মুস্তাফার জন্ম পয়দাইশ কেমন করে হলো সেদিকে চলে যাচ্ছি। তো আবদুল্লাহর বিয়ে শাদী হয়ে গেল, যা হওয়ার পরে আপনার ওইদিকে গেল ব্যবসা বিজনেসে করতে, ওখানে তিনার ইন্তেকাল হলো। পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমেনার সাথে বিয়ে হলো। ওই নূরখানা, আবদুল্লাহর নূরখানা, ওই নূরখানা আবার মা আমেনার গর্ভেতে চলে আসলো। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। তাই কবি বলছেন, তাই কবি বলছেন, কে এলো রে মক্কার বুকে নবী কামলেওয়ালা, আব্দুল্লাহর ছোট ঘরে নবী কামলেওয়ালা। হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা, আমরা কোরআন পড়তে জানি? কে কে জানেন হাত উঠান তো। কোরআন পড়তে জানেন না বাপ? কেউ জানেন না? কোরআন পড়লে সওয়াব, শুনলে সওয়াব, তেলাওয়াত করলে সওয়াব। সিনাতে যখন লাগাবেন, আপনার যেমন ফ্রিজে যদি যখন ওয়াটার পানি রাখেন, যেমন জল ঠান্ডা হয়ে যায়, কোরআন আপনার সিনাতে লাগালে আপনার সিনা ঠান্ডা হয়ে যাবে। তো আমি বলতে চাচ্ছিলাম নবী মুস্তাফার পায়দাইশের কথা বলবো, তার আগে এই যে কমিটি বৃন্দগণ যে মাদ্রাসার খিদমত করছে, মাদ্রাসা রসুলের ঘরের খিদমত করা মামুলিক ব্যাপার না, বিশাল সওয়াবের কাজ। মসজিদ কার ঘর? হ্যাঁ হো বলেন না, ঘুমিয়ে যাচ্ছেন? মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, আর মাদ্রাসা হচ্ছে আমার রাসূলুল্লাহর ঘর। মাদ্রাসার এই যে কাজ করছে, এক বছরে তিনারা অনেক কাজ এগিয়ে নিয়ে গেছে, আপনাদের সহযোগিতায় অনেক কাজ করতে পেরেছে। আল্লাহ যেন সমস্ত আপনার কেশিয়ার, সেক্রেটারি, সভাপতি থেকে শুরু করে সমস্ত আপনার কমিটি বিন্দুদেরকে আর শুরু করে সকলকেই যেন আরও বেশি বেশি করে দ্বীন ইসলামের আল্লাহ খিদমত করার তৌফিক দান করেন। সবাই মিলে আপনার সহযোগিতা করবেন, সবাই মিলে আল্লাহর রসুলের ঘরের জন্য আপনারা হেল্প করবেন। কারণ এই দুনিয়াতে নবী মুস্তাফার ঘরের জন্য যদি আপনারা করেন, কাল কিয়ামতের দিন, কাল হাসরের প্রান্তরে ওই মাদ্রাসায় যদি 1 টাকা দান করেন, ওই মাদ্রাসা যতদিন কায়েম থাকবে ততদিন আপনার সওয়াব, আপনার বাবা যদি মারা যায়, মা যদি মারা যায়, আনলিমিটেড সওয়াব আপনার কবরে পৌঁছাবে, কবরে পৌঁছাবে। তো বলতে চাচ্ছিলাম, কোরআন কপারা বাবা, কপারা কোরআন 30 পারা, কোরআন শরীফ হচ্ছে 30 পারা। তো 30টা মানুষের কাছ থেকে মা বোনেরা, আরও আপনারা বাবাজি ভাইয়েরা, যুবক ভাইয়েরা, কত টাকা কত পয়সা আমাদের চলে।